তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে নারী সমাজ রাজপথে, প্রশাসন হুঁশিয়ার হুঁশিয়ার।
পূর্বস্থলী দুই বাম ছাত্র যুব মহিলা সংগঠনের উদ্যোগে কমরেড কলতান দাশগুপ্তের মুক্তির দাবিতে, তিলোত্তমার ন্যায় বিচার ও দোষীদের শাস্তির দাবিতে পারুলিয়া বাজার থেকে পূর্বস্থলী থানা পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়ে গেল সিপিএমের পক্ষ থেকে। এই দিন সোমবার পাশাপাশি সন্ধ্যা ছটা পনেরো নাগাদ সোমবার পূর্বস্থলী থানা ঘেরাও কর্মসূচি করেন তারা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য বীরেশ্বর নন্দী, আঞ্চলিক কমিটির সম্পাদক প্রবীর দেবনাথ, ছাত্রনেতা হাসিবুল শেখ সহ বিশিষ্টজনেরা। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, JAGO BANGALI NEWS।
হাসপাতালে ধর্ষণ কোন প্রশাসন দিচ্ছে ঘুম, এই প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। প্রশাসন দিচ্ছে ঘুম, এই প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই আমার দিদি মরলো কেন, প্রশাসন জবাব দাও, জবাব দাও। তিলোত্তমা মরলো কেন, প্রশাসন জবাব দাও। চিনতে পারলেন না আদৌ এটা ভাইপোর আর কাকুর।
যে কি হলো?
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এআইডিডব্লিউ এর উদ্যোগে পূর্বস্থলী দু নং আঞ্চলিক কমিটির উদ্যোগে গোটা রাজ্যের সাথে সাথে আজকে আমাদের পারুলিয়া বাজার থেকে বিক্ষোভ মিছিল এবং পূর্বস্থলী থানার সামনে বিক্ষোভ সভা কর্ম অনুষ্ঠিত হলো।
আচ্ছা, আজকে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র ডাক্তারদের বৈঠক হচ্ছে, কি বলবেন?
জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রী আমন্ত্রণ গতকালও জানিয়েছে। ডাক্তাররা তাদের যে ন্যায্য দাবি সেই ন্যায্য দাবিতে অনড়, আর তাদের দাবিকে আমরা সমর্থন জানাই। যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার দোষীরা গ্রেপ্তার হবে এবং এই পুলিশ প্রশাসন যারা এই তিলোত্তমার দোষীদের আড়াল করবার চেষ্টা করছে, সরকার আড়াল করবার চেষ্টা করছে, অবিলম্বে কোনো রকম সরকার কিংবা পুলিশ প্রশাসনের সঙ্গে সমঝোতা বা বসে মিটিংয়ের কোনো প্রশ্নই আসে না। লড়াই আন্দোলনই একমাত্র পথ, তার জন্যই গোটা রাজ্য জুড়ে লড়াই চলছে। অবিলম্বে যে কোনো প্রকারে তিলোত্তমা দোষীদের গ্রেপ্তার করতে হবে।
এরপরে কি আপনারা বৃহত্তর আন্দোলন ডাক দেবেন?
অবশ্যই আমাদের সর্বভারতীয় নেতা কলতান দাশগুপ্তকে যদি অবিলম্বে দুদিনের মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, আমরা আগামী দিনে গোটা রাজ্য জুড়ে আবার সেই যুবদের নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে আবার মানুষ লড়াইয়ের এক নতুন চেহারা দেখতে পাবে এই আমার বোনের বিচারের দাবিতে। তাই আমরা আগামী দিনে আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছে বলতে এসেছি যে আগামী দিনে যদি আপনারা উপর লেভেলে না বলেন, যদি রাজ্য প্রশাসন যদি কলতান দাশগুপ্তকে যে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে তাকে যদি নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম প্রবীর দেবনাথ।